দাঁতগুলো সব দেখে ফেললাম রে, লজ্জা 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 লজ্জা।
না না, গালাগালি কি জন্য দেবো, চুপ হয়ে আছি।
আমি তোমার মুখটা দেখছি আর খুব হাসছি, আর প্রচন্ড রেগে যাচ্ছি।
ওফ, মেঘটা কি দারুণ লাগছে।
আর মাম,
কাজ করে আসলাম, তাও শান্তি নেই, দেখো রান্না করতে হবে।
এই ওঠ ওঠ মা, মা গো তুমি ওঠ মা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Indra Pampa Lifestyle ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন পর্বে। আজকে শনিবার, তাড়াতাড়ি অফিস যাওয়ার পালা, আবার কাজের চাপও প্রচুর। সকাল সকাল হাজির হলাম, এখন বাজে সকাল 7টা। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তার আগে বলে দিই, কালকে ঝড় বৃষ্টিতে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর এখন ওই জন্য সকালের পরিবেশটা দেখো হালকা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, ঠান্ডা ঠান্ডা একটু অনুভূতি হচ্ছে। গরমের সময় এই অনুভবটা খুব ভালো লাগে। তো চলো, এসে দাঁড়িয়ে আছি এখন দেখো বাগানের মাঝখানে। তোমাদের কাছে আর বাগানের ভিডিওটা প্রথম দিকে যেমন যতটা শেয়ার করেছিলাম এখন আর ততটা শেয়ার করা হয়নি। তা ওই কারণে দেখো বাগানের সামনে মধ্যে ভিডিও স্টার্ট করলাম। একটুখানি দেখে নাও কেমন রয়েছে আমার বাগানগুলো। কালকের ঝড় বৃষ্টি চলে গেছে, এখন কেমন আছে। যে কুমড়ো শাকটা ওই মাথা থেকে স্টার্ট হয়েছে, কুমড়ো শাকের গাছটা অনেক বড় হয়েছে। আর এত পরিমাণে কুমড়ো হয়েছিল, একটা কুমড়ো হয়নি, মানে কুমড়োর জালি আসছে, জালি কেটে বেরিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আর এখন দেখো কালকে ঝড়ে একটু লণ্ডভণ্ড হয়েছে, কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি। এই দেখো কুমড়োর ফুল, কুমড়োর গুটি এসছে। এই একটা কুমড়ো, এটা মনে হয় একটু হতে পারে, বুঝলে। এই আর একটা গুটি, এটা দেখে মনে হচ্ছে হবে না। ওইখানে আবারও গুটি এসছে, জালি পড়ছে খুব, কিন্তু কুমড়ো থাকছে না, কি আর করা যাবে। এই দেখো এখানে কুমড়ো এসছে, এখানটাতেও ছোট ছোট। আর একটা ছোট গাছে কুমড়ো, সে কিন্তু ভালো বড় হয়েছে। এই যে দেখো, ইনি বাবু একটু মুখ তুলে তাকিয়েছে আমাদের দিকে। আর লঙ্কা গাছগুলো দেখো, লঙ্কা গাছগুলো, এই যে বেগুন গাছে বেগুন দেওয়া শুরু হয়ে গেছে অনেক আগে। বেগুন দুবার খাওয়া হয়ে গেল, তোমাদের সাথে আর দেখানোই হয়নি। আর লঙ্কা গাছগুলো দেখো কত পরিমাণে জ্বালিয়ে এসেছে লঙ্কায়।
প্রতিটা লঙ্কা গাছে ফুলে ভর্তি, সেই পরিমাণ লঙ্কাও হয়েছে। আর ওদিকে টমেটো গাছগুলো তো টমেটো দিয়ে তার দেওয়ার পালা শেষ হয়ে গেছে বলে এবার নিস্তেজ হয়ে পড়েছে। তো চলো, অনেক দিন আসি না ক্যামেরার সামনে এই একটাই কারণে। কত সুন্দর থাকতো আগে, এরকম করে একটু করতে পারতাম, এখন মনে হয় যেন টাকে হাত বুলাচ্ছে। আর সকালবেলা জল টল সব রেডি ধরে নেওয়া হয়েছে, জায়গা পরিষ্কার করে রাখা আছে। এখানে মাম্মামের কাঁথাগুলো সব দেওয়া। আকাশটা দেখো মেঘলা মেঘলা, ধরা পড়ে গেছে। বলো গুড মর্নিং বলো। টি টাইম চলছে, গিন্নি আমার জন্য করেছে, আমি বললাম আমি একটু ভিডিওটা স্টার্ট করে আসি, অনেকদিন ক্যামেরায় আসা হচ্ছে না।
রান্না বান্না সব কমপ্লিট। এই দেখাচ্ছি, আজকে ডাল ভাত, ডাল আর আলু ভাজা,
ডাল ভাত কপালে হাত, সেটা বড় কথা নয়। হ্যাঁ, আম ডাল আছে, আমার খুব প্রিয়।
অবশ্য আম ডাল আছে।
এই যে আমার সোনামা, ও উঠে গেছে। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, হ্যাঁ বাবা ডেকেছে, বাবা ডেকেছে। গুড মর্নিং বলবে তুমি, একটু গুড মর্নিং বলবে? বলো গুড মর্নিং। আর গিন্নি তো বললো রান্না বান্না কমপ্লিট, ডাল ভাত, তো দেখে নাও
এই যে দেখো এই যে সরি আলু আর ডিম ভাজা,
আলু আর ডিম ভাজা হয়েছে আর এই আমডাল।
আর এখানে আম ডাল।
তো চলো সকালের টি টাইমটা করে নিই, আবার দেখা যাক পরে কী কী শেয়ার করা যায়। এখন অবশ্য আমি বেরিয়ে যাবো তাড়াতাড়ি অফিসে, আর গিন্নিও যাবে ওর ডিউটিতে, মানে দোকানে। চলো, কিছু বলবে?
এখন বাজে দুপুর 2টো, আর আমি বাড়িতে চলে এসেছি। স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর মাম্মামকে অনেকক্ষণ খাওয়ানো হয়নি, ওই জন্য ওকে আগে দেখো ওর খাবারটা রেডি করে নিয়ে চলে এসেছি রেডি করে। এখানে আছে দুধ, দই, মিষ্টি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওকে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো, 10টার সময় মামামকে খাইয়েছে, এখন অলরেডি 2টো বেজে গেছে, ওর খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে নেবো।
দাঁতগুলো সব দেখে ফেললাম রে, লজ্জা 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 করে, আমার খুব লজ্জা করছে। চলো সব বেরিয়ে।
ওফ, মেঘটা কি দারুণ লাগছে। দেখো বিকালে আবার দোকানে যাওয়ার আগের মুহূর্তে মেঘটাকে দেখে আর ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। দেখো কত সুন্দর লাগছে, সুন্দরী মেঘ যাকে বলে, মেঘ করেছে। তো আমি তো বেরিয়ে পড়েছি দোকানে। দেখো মেঘের অবস্থা তো খুবই খারাপ, জানি না বাড়ি চলে আসতে হবে কিনা। তো চলো আগে যাই।
সবে মাত্র বাড়ি আসলাম।
এখন একটা আছে বড়।
আর মাম
কাজ করে আসলাম তাও শান্তি নেই, দেখো রান্না করতে হবে।
এই ওঠ ওঠ মা, আমা মা গো তুমি ওঠ মা। খাটতে খাটতে দম বেরিয়ে যাচ্ছে আমার, আর ছুটে এসে বলছে।
বাইরের উনুন।
একটা তরকারি হয়ে গেছে, কে এসছে দেখাও,
হ্যাঁ, জামাইবাবু এসছে।
দাও ফোন দাও এদিকে। এদিকে দেখো মা রেডি করে নিয়েছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বেটে নিয়েছে, আর ওটা হলো শুকনো লঙ্কা।
আমার নামটা দিয়েছিস?
আর এটা মামামের জন্য মাংস তুলে রাখা হয়েছে, এটা আজকে হবে না কালকে হবে, রাতে আর দেবো না। আর এখানে হলো দেশি মুরগির মাংস আর আলু আর পেঁপে কাটা।
উনুনে কাঠ দে, উনুনে কাঠ দে।
আর ভাত হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, আর সবাই এখানে অধীর আগ্রহে বসে আছে।
কাঠগুলো তুলে দে, কাঠটা তুলে দিয়ে।
তো জামাইবাবু এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমরা নিজেরাও জানতাম না যে জামাইবাবু আসবে। জামাইবাবু বললো হঠাৎ করেই <laughs> সিদ্ধান্ত করেছে এসছে। তো সোনারপুরে এসেছিলো একটা দরকারে, মানে আরেকজন ভাই থাকে, ইন্দ্রর একটা ভাই থাকে সোনারপুরে ওষুধের দোকানে, তো ওখানেই এসেছিলো কিছু ওষুধপত্র নেওয়ার জন্য। তো ওই জন্য আমাদের এখানে এসছে। তো এমনি আর কোনো দরকার নেই, মানে অপারেশন তো এখন হয়ে গেছে। তো জামাইবাবু তো নিচে থাকে, আমি বললাম বেশি দরকার হলে ফোন করবে, তখন যদি এমার্জেন্সি থাকে তখন চলে যাবে, তুমি থেকে যাও আজকে রাতটা। তো সেই জন্যই আছে। আর ওই জন্য জামাইবাবু এসছে বলে একটা দেশি মুরগি আনা হলো, ওই জন্য মা সেটা উনুনে রান্না করবে। আর আমরা এখানে সবাই চারিদিকে গোল হয়ে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলো আর রান্না বান্না হচ্ছিলো, এটাই আর কি আনন্দ, আর কি বলবো। আর জামাইবাবু মানে হসপিটালে নিচে থাকে, তোমরা যারা এই অভিজ্ঞতা আছে তোমাদের, তোমরা জানো কেমন অবস্থায় থাকতে হয়। আর ঘুম তো হয় না, খাওয়া দাওয়া তো ছেড়েই দাও, আর কি আর বলবো বলো। তো কিছুই করার নেই, কাছাকাছি থাকলে না হয় একটু রান্নাবান্না করে দেওয়া যায়, কিন্তু অনেক দূরত্ব, কে যাবে আর নিয়ে যাবে বা কে বলো। তো যাই হোক, এদিকে মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম, মা অনেকটাই গুছিয়ে গাছিয়ে নিয়েছে, তো তবুও তারপরে কিছুক্ষণ থেকে টেকে আমরা ঘরে চলে গেছিলাম। মা সব গোছগাছ করে নিয়ে রান্নাবান্না করে নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক, জামাইবাবু আগেও মাঝে একদিন এসেছিলো, তখন অপারেশন হয়নি, একদিন এসে থেকে গেছিলো। তো এসে বলছিল বাড়ির খাওয়া মানে বাড়ির রান্না খাওয়া কতদিন খাওয়া হয় না, হসপিটালের খাবার। আর ওই জামাইবাবু তো বাইরে থাকে, মানে হোটেলে খায় আর কি। তো আগের বারও এসেছিলো, তো রান্নাবান্না করে দিয়েছিলাম। কতটা রান্নাবান্না করে দেবো বলো, নষ্ট হয়ে যাবে।
এই যে এখন জিনিসপত্র বাছাবাছি হচ্ছে। এটা কারটা খেলা না, এটা হলো
তোর বাবারটা
বাবার।
আমার
আমার বাবাকেও সেম দিয়েছি, আমার বাবা একটা পিঙ্ক কালার নিয়েছে, আর এটা কি কালার বলে জানি না।
কালারটা ভালো,
আচ্ছা ঝপঝপ জিনিসগুলো দেখাও। পয়লা বৈশাখে তো যেতে পারিনি, তো জামাইবাবুরা সোমবার দিন চলে যাবে। এই আর এটা হলো জামাইবাবুর ড্রেস, শার্ট দিয়েছি শুধু। আর ওটা হলো খোলার দরকার নেই, ফিতে বাঁধা ফ্রক লতার জন্য।
এটা আর খুলছি না।
আর এটা হলো রাজের শার্ট, ওই একই শার্ট, শুধু মানে চেক আলাদা। এটা এল সাইজ, হ্যাঁ সাইজ আলাদা, এল সাইজ।
সাইজ আলাদা, একই
আর আর দেখো, আর নাইটি আছে আর শাড়ি আছে। আর সর্দি তো এখন নাইটি ছাড়া কিছু পরতে পারবে না। আর এই যে শাড়ি শাশুড়ির জন্য।
দীর্ঘ 6 মাস ধরে, একটানা 6 মাস ধরে ভোগার পরে অবশেষে মানে হসপিটাল থেকে মুক্তি পাচ্ছে।
এগুলো পয়লা বৈশাখ উপলক্ষে।
তো তার আগে জামাইবাবু এসেছে আমাদের সাথে একটু দেখা করে যাওয়ার জন্য। তো পয়লা বৈশাখ উপলক্ষে তো কিছুই দেওয়া হয়নি, হসপিটালেই কেটেছে ওদের। তো ভাবলাম এসেছে যতক্ষণ তাহলে সামান্য কিছু করে দেওয়া যাক, ওরা একটু পরে টরে নিতে পারবে আর কি।
তো চলো এই আর কি হবে, আবার 2 মাস পরে পুজো, এবছর 1 মাস এগিয়ে পুজো।
তো এই সামান্য কিছুই দিলাম, যতটা পেরেছি আমরা আমাদের সাধ্যের মধ্যে আর কি।
এই জায়গায় রেখে দে।
এদিকে দেখো আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো রাতের রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখো মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছে, আর এখানে আছে দেশি মুরগির মাংস। এই দুটো তরকারিই হয়েছে। আর দুপুরের আমডাল ছিল অল্প করে, তো ভালো ছিল, সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এটাই আমাদের রাতের মেনু। আর দেখো বাবা ইন্দ্র সব খেলা দেখতে ব্যস্ত, কি খেলায় মজেছে জানি না।
না না গালাগালি কি জন্য দেবো, চুপ হয়ে আছি।
আমি তোমার মুখটা দেখছি আর খুব হাসছি, প্রচন্ড লেগে যায়।
এরম করো।
আর আজকে লাইভটা যারা দেখেছো তারা জানো রিঙ্কি দিদিভাই আজকে খুব মজা করেছে। আমি তো রেগে যাচ্ছিলাম মনে মনে।
তো ওদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আমরা সবাই লাইভ শেষ করলাম। আর জামাইবাবু এসেছে, দেখতেই পেলো, সন্ধ্যাবেলা এসেছে। তো ওই একটা মুরগি আনা হয়েছে, মা রান্না বান্না করলো, এখন সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া হচ্ছে।
ওখানে তুলে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দুপুরবেলা তো কোনো ভিডিওই করিনি, তো সকালবেলা ভিডিওটা স্টার্ট করলো, তারপরে এই। তো যাই হোক, এইভাবেই চলুক।
ওর একটু সোজা করে ব্যবস্থা দিয়ে এসে বস।
সবাইকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা ফুল দেখার জন্য, ফুল ওয়াচ দিও প্লিজ প্লিজ প্লিজ।
আর ওই যে দেখো সবাই বসে খাচ্ছে, এখন খাওয়া দাওয়া চলছে। আমাদের ভাতগুলো এই সাইডে বাড়া আছে।
এইটা দেখে মনে হচ্ছে কার প্লেট এটা?
আমি মাছ খাই না, মাথা খাই।
কোথায় মাংসের হাড়?
আর এই যে একজন দেখো এত ছটফট করছে, খাবারটা দেখো, খাবারটা খাওয়াতে খাওয়াতে রেখে দিয়েছে, আর কখন খায় দেখি, খেতেই চাইলো না। খাওয়াতে খাওয়াতে অর্ধেক খেয়ে খাইয়ে আর রেখে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।
পাগুলো
মনে হচ্ছে আর পা ব্যথা করছে না।
না।